কবিতা সেই লোকটা কবি সলিল চৌধুরী একটা লোক সবসময় আমার পিছন পিছন ঘুরঘুর করে আমি যেখানে যাই ও সঙ্গে আছে বাসে উঠিত বাসে ট্রামে উঠিত ট্রামে হাঁটিতো হাঁটে অথচ লোকটা ঠিক আমার বিপরীত আমার নাক খেঁদা ওর নাক লম্বা আমার চোখ ছোট ওর চোখ টান বড় আমার রং ময়লা ওর রং উজ্জ্বল ফর্সা আমার মাথায় টাক ওর মাথা ভর্তি কালো কালো চুল আমি ভেটে ও লম্বা আমার ধারে কাছে কোনো মেয়ে আসে না ওকে দেখলে মেয়েরা একশো আশি ডিগ্রি ঘাড় ফিরিয়ে তাকায় আমার পকেট ধুঁধু ও দু হাতে টাকা ওড়ায় আমার কান্না পেলে ও হাসে আমি হাসলে ওর চোখ ছলছল করে আমার গলায় শুন নেই ও দারুণ গান গায় ঠিক আমার বিপরীত অথচ লোকটা আমার পিছু ছাড়ে না বাসে উঠিত বাসে ট্রামে উঠিত ট্রামে হাঁটিতো হাঁটি লোকটার উপর ভীষণ রাগ দেখলে গা জলে হিংসে কেন আমার যা কিছু নেই ওর সব আছে দূর দূর করে তালিয়ে দিতে চাই কিন্তু লোকটা কেবল তাকিয়ে থাকে আর পাশে একদিন ঠিক করলুম লোকটাকে খুন করব একটা ছুরি সানিয়ে নিল কোমরে লুকিয়ে রাখল তারপর যেই না পাশে এলো পুরোপুরি ঢুকিয়ে দিলাম বুকে ও কিন্তু হাসতে লাগলো আর বলল তাকিয়ে দেখো তোমার নিজের বুকে তাকিয়ে দেখি রক্ত পড়ছে আমারই বুক থেকে আমি কিন্তু মারা গেলাম সেই সেদিন থেকে